জয় মোহনবাগান।
শুনেছি যে কথাবার্তা হয়েছে এখানে মাঠে খেলা হওয়ার, এবং এই মাঠটা যত অনেক দেখুন আমাদের অনেকগুলো এও আছে, আমাদের অনেক কষ্ট করে মাঠটাকে ডেভেলপ করা হচ্ছে, তো সেখানে যদি সবার খেলা দিতে থাকে তাহলে আলটিমেটলি মাঠটার অবস্থাও খারাপ হয়।
মেনলি মোহনবাগান।
তো সেইটা আইএফের সাথে এটা আইএফের সাথে সেটা এগ্রি করতে হবে যে আমাদের খেলাই যেন এখানে দেয়, তাহলে এখানেই হবে।
না, এখানে একটা প্রশ্ন আছে সৃঞ্জয়বাবু, 31শে জুলাইয়ের আগে মাঠ রেডি হবে না মোহনবাগান সুপার জায়ান্ট সূত্রে তেমনই খবর। আমি জানি সন্দীপন বাবু বিদায়ী মাঠ সচিব, তার কাছে
আমার কাছে এটা সূত্রে কোনো খবর নেই, আপনার কাছে আছে হয়তো।
হ্যাঁ, মানে জুলাই মাসে মোহনবাগান মাঠে কোনো খেলা হওয়ার সম্ভাবনা নেই।
তৈরি হতে পারে বা মোহনবাগানের যে কনস্টিটিউশন আছে তার মধ্যে কি কোনো অ্যামেন্ডমেন্ট হতে পারে?
আজকে বহু লোক আছে যারা মোহনবাগানের সাথে যুক্ত আছে বিনা পদে। তো আমার সেটাই বলছি, টুটুবাবু যে কী করবেন এটা টুটুবাবুর ওপরেই ছেড়ে দেওয়া। এবং উনি আমাদের দেখুন দেবাশিস দার সাথেও টুটুবাবুর হয়তো সেই আমার সাথেও একটা ছোটো একটা ইলেকশন হচ্ছে, সেখানে কোনো বিভেদ হতে পারে, কিন্তু আমার মনে বাবাও একটাই কথা বলেছিল যে ইলেকশনটা হয়ে যাক, তারপরে দুপক্ষই এক হবে। তো সেটা আগেই হয়েছে, নয়তো দুপক্ষ এক। তো আমার মনে হয় না যে মানে দেবাশিস দারও বাবার সাথে কাজ করতে কোনো অসুবিধা হবে বা সামনে কথা বলতে কোনো অসুবিধা।
টুটুবাবুর সাথে কি বলেছিলেন আপনি বারবার, আপনারা দুজন
না, সেটা নিয়ে কথা হয়েছে, যেটা আমরা বলেছিলাম যে মহিলা ফুটবল টিম নিয়ে আমরা কথা বলবো, কোম্পানির সাথেও কথা বলবো এবং এই মহিলা ফুটবল টিমটা চালু করা উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ এটা নিয়ে প্রচুর ডিমান্ড এবং সদস্যরা যেখানেই গেছি মোহনবাগানের কেন মহিলা ফুটবল টিম নেই, সো সেটা আশা করি আগামী দিনে খুব তাড়াতাড়ি শুরু হবে।